গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাতটা চল্লিশ, দশ মিনিট লেটে রান করছি, জোরে সাইকেল চালাতে হবে। যাচ্ছি এখন সুইমিংয়ের ওখানে। আজকে সুইমিং কস্টিউমটা ভেতরে পরে রেখেছি, ঠান্ডা লাগছে আজকাল, কি জানি ওয়েদারটা চেঞ্জ হয়ে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, সাতটা চল্লিশ বাজে, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। ইয়ে
ফ্লাইং দিয়ে দাও।
টাটা ছেচে বেবি, ঘুরে এসে তোমার সঙ্গে খেলবো, কেমন?
আজকে জাস্ট আমি বাড়ির থেকে বেরাতে যাব, ছোট বেবি ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম চোখেই চলে এসেছিলো আমাকে সি অফ করতে। এখন ও ইউজ টু হয়ে গেছে, জানে বাবা এই সময়টা যায়, ও আর কান্নাকাটি করে না। তো এই খাতাতে এন্ট্রি করতে হয় আমাদের প্রত্যেক দিন আসলে। আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, দেখুন বাজে এখন দশ হয়ে গেছে, আটটা দশ।
এই আজকে কৃষ্ণেন্দু পুরো ফাঁকি মারার প্ল্যান করে নিয়েছিল, মালটাকে ধরে বেঁধে নিয়ে আসলাম।
যাবো না, অফিসে বাকি বেরোবো।
হ্যাঁ,
ওরে বাবা গো।
নটা বাজতে পাঁচ হয়ে গেছে, আমাদের সাঁতার কমপ্লিট, ড্রেস আপ করে নিয়ে আমরা সবাই বেরিয়ে যাচ্ছি একে একে। পুল ছেড়ে দেওয়া হয়েছে লেডিসদের জন্য, ওরাও একটু বাদে নেমে পড়বে, নটার সময় ওরা নামতে পারবে। সাইকেল চালিয়ে বাড়ি ফিরছি, আজকে ভেতরের রাস্তা দিয়ে ফিরছি। আজকে কিন্তু দেখুন মেন রাস্তা দিয়ে আমি আসছি না, কারণ হচ্ছে মমতা আমাকে বলেছিল জিলিপি নিয়ে আসতে একটা পার্টিকুলার দোকান থেকে। তো সেই দোকান থেকে জিলিপি কিনে নিয়ে বাড়িতে আসলাম। ব্রেকফাস্টে আজকে যা থাকবে তার সঙ্গে জিলিপি পাঞ্চ করে খাওয়া হবে।
এখন বাজে পুরো দশটা, দেখুন সাড়ে দশটা বেজে গেছে। চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে সেই দোকানের মতো করা তরকারি আর রুটি, তার সঙ্গে দুটো জিলিপি। আজকে খুব খিদে পাচ্ছিল বলে দুটোর সময়তেই খেতে আসলাম, কিন্তু ওই যে বলে না, কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি। আমি খেতে এসেছি আর এমন একটা কল এসছে যে আমাকে এক ঘন্টা লেট করিয়ে দিল। তিনটের সময় গিয়ে লাঞ্চ করলাম।
এখানে আমার ছেলের কাণ্ড দেখুন, আমরা সবাই খেতে বসেছি, তো ও ফিশ এত ভালোবাসে খেতে যে ও একটা গোটা ফিশ চেয়ে নিয়ে নিয়েছে ওর মায়ের কাছ থেকে, দিয়ে আবার একটা চামচে নিয়ে এসছে, উনি নাকি চামচে দিয়ে খাবে। সেই আমরা যখন রেস্টুরেন্টে গেছিলাম চামচে দিয়ে খেতে দেখেছিল আমাদের, ও এখন বাড়িতে কোনো কারণে সেই কথাটা মনে পড়াতে চামচে দিয়ে খেতে চেষ্টা করছে। খেতে পারেনি, কিন্তু চামচে দিয়ে মাছটাকে কিন্তু মাঝখান থেকে দু আধখানা করতে পেরেছে। অ্যাকচুয়ালি এই যে ছোট প্লেটের মধ্যে ও মাছটাকে যে ফেলে দিচ্ছে না, এটাই অনেক বড় ব্যাপার। তারপর লাস্টে হাতে করে চিমটি কেটে তুলে তুলে মাছটাকে খেতে আরম্ভ করলো। ও বোধহয় আগের জন্মে সাহেব টাইপ গোছের কিছু ছিল।
আচ্ছা আচ্ছা, আমি তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি।
তাড়াতাড়ি আয়, পিসি বকবে। পিসি ওকে বলেছে সাড়ে ছটার মধ্যে চলে আয়। ওই দেখ তোর বাবা ন্যাংটো ফটো তুলছে, তাড়াতাড়ি কর। হ্যাঁ চেঁচাচ্ছি, হ্যাঁ চেঁচাচ্ছি, প্যান্টটা পরিয়ে দে তাড়াতাড়ি।
দিদিকে হামি দিয়ে দাও, দিদি তোমাকে ডাই পরিয়ে দিয়েছে।
হ্যাঁ
টাটা
ঘুম থেকে উঠেছে, মুখ
টাটা।
যেতে পারছে বলে কথা।
হ্যাঁ, ঘুম থেকে উঠেই একবারে কোথায় ঘুরতে চলে যেতে পারছে।
ওর জুতোটা কোথায়? ওর জুতোটা কোথায়?
এই তো পড়াচ্ছি।
পৌনে সাতটা বেজে গেছে, মমতা আমাকে টিফিন দিয়ে গেছে। টিফিনে মমতা আজকে বানিয়েছে চাউমিন, দুর্দান্ত হয়েছে, বাদাম ফাদাম দিয়ে, ডিম, তারপরে গাজর ফাজর দিয়ে দারুণ বানিয়েছে।
ফেলছো কেন? অ পড়ে নিয়ে আসো, বইয়ে দাঁড়ায় না বাবা, নিয়ে আসো।
বাবা গো, কোমরটা ব্যথা।
বাবা কোথাও যাচ্ছে না, তুমি এসো এদিকে,
বাবা
না গো, কোথাও যাচ্ছি না, ঠান্ডা লাগছে আমার, তাই জন্য
তুমি অ পড়বে এসো। ঠান্ডা লাগছে। হ্যাঁ,
ঠান্ডা লাগছে। হ্যাঁ, ভালো লেগেছিল না তো? তুই আমার কাছে ঘোরাঘুরি করছিস কেন? ছাড়, আমার জামা প্যান্টের উপর থাকলে।
ওকে তুমি কি ভাবো? হ্যাঁ, এ কি ভেবেছো?
সর একটু, সর ছোট বেবি, সর না ছোট বেবি, আমার পাটা গলাবো কোথায়? দেখো প্যান্টের উপর উঠে দাঁড়িয়ে।
আরে আয় বাবা
যাও তুমি আর মা খেলা করো।
এসো।
না বাবাই না,
মাই কোথায় যাচ্ছিস তুই?
ওঠো, মায়ের কাছে গিয়ে খেলা করো। কেন বাবা হঠাৎ আসতে যাবে বন্দুককে? কোথাও যাচ্ছে না গো বাবা, বাবা ঠান্ডা লাগছে তাই একটু গা গরম করতে যাচ্ছে সাইকেল চালিয়ে। ওরে তোর বাবা এখন একটু পঙ্গু আছে, আগে সারতে দে তারপর লাফালাফি করিস।
বাবাকে একটু অ পড়ে দেখিয়ে দাও।
এটা ফেলে দিয়ে যা বলছিস তুলে আন। পাপ মা পাপ
খোলো খোলো অ খোলো, আমরা পড়বো। এসো এসো, এ বি সি ডি পড়ি। অ আ বলো। বই পড়বে না তো কি করবে তুমি? তো কি করবে গো? দেখো ভালো করে নাক ডাকো, দেখাও দেখাও ভালো করে নাক ডাকো। আচ্ছা আমার কোলে শো, কোলে শো, ঘ ঘ করে নাক ডাকো, আবার ডাকো। বাহ দারুণ নাক ডাকছো তুমি। বাবা গেছে ওই তো, ভাল লাগে না। দিদি ভাই কোনটা দিদি ভাই দেখো? হ্যাঁ ঠিক তো, দিদি ভাই ঠিক চিনেছে। হুম, তুমি একটু বাবার চেয়ারে বসে নাও, বাবা তো নেই এখন।
বাবা
বসে পড়ো একটু উঠে।
বাবাই।
হাত দেবে না, হাত দেবে না, কাজ করতে করতে গেছে। দূর থেকে দেখো, শুধু ফটো দেখো দূর থেকে। তাহলে কি আবার হাত দেয় পাপা? তাহলে নেমে যাও, তাহলে বসতে হবে না তোমাকে চেয়ারে। তুমি যখন দুষ্টু করবে তো নেমে যাও। চেয়ারে বসে এরকম কে করে গো? হুম, ঠিক আছে আমি চলে যাচ্ছি, তুমি দুষ্টু। ইয়ে বাবা এসে কিন্তু প্রচুর পিটবে।
তুমিও ফুটো, তুমিও ফুটো।
তুমিও ফুদো।
জ্বর উঠে গেল তো এত ফুঁ দিলে।
না না, অনেকটা রক্ত বেরিয়েছে বললে তো হবে না।
হ্যাঁ সে বেরিয়েছে বলছি তো। বসো। ছোট বেবির মা গেছে রান্না করতে, আর আমার আজকে কাজের প্রচুর চাপ রয়েছে, তাই জন্য ছোট বেবি কার্টুন দেখছে বসে বসে।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটাকে আমি এত অবধিই রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা vlog নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ নিজেকে খুব ভালো রাখবেন। টাটা।